নূরে মদিনা কওমি মাদ্রাসা ও রাহে মদিনা মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত প্রথম বাৎসরিক তাফসীরুল কোরআন মাহফিল সাদুল্লাপুর হাই স্কুল প্রাঙ্গণে আজকের আজিম শান তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মৌলানা মুফতি মাহমুদুল হাসান কাসেমি সাহেব হাফিজাহুল্লাহ। আজকের মাহফিলে উপস্থিত মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতিরাম হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার পরহেজগার মুসল্লিরা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আমি সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা ভালোবাসা জ্ঞাপন করছি। আসুন আমরা সকলে মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া যে আল্লাহ তাআলা তাফসীরুল কোরআন মাহফিলে আসার বসার সুযোগ দিয়েছেন, যে আল্লাহ তাআলা তাফসীরুল কোরআন মাহফিলে আমাকে কথা বলার এবং আপনাদেরকে কথা শোনার সৌভাগ্য আল্লাহ তাআলা দান করেছেন, সেই রব্বে কারিমের দরবারে সেজদায় অবনত হয়ে শুকরিয়া আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, বিগত 15 বছর এবং তত্ত্বাবধায়কের 2 বছর জরুরি সরকারের এই 17 বছর এদেশের আলেমদের বুকের উপরে বিশাল জগদ্দল একটা পাথর চেপেছিল। আলেম ওলামারা চাইলেও প্রাণ খুলে কথা বলতে পারেনি। এই বাংলাদেশে যত রাজনীতি আছে, প্রতিপক্ষ আছে, সবাই মিলে যতটুকু নির্যাতিত, নিগৃহীত, অত্যাচারিত হয়েছে, তার থেকেও শতগুণ বেশি নির্যাতিত হয়েছে এদেশের আলেম সমাজ। সুতরাং আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি। এদেশ 1947 সালে একবার দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে স্বাধীন হয়েছিল। 1952 সালে জাতি ভাষার স্বাধীনতা লাভ করেছিল। 1971 সালে জাতি রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পশ্চিমাদের শোষণ, শাসন, বঞ্চনা থেকে নিজেদেরকে মুক্ত করেছে। 1971 সালের সেই সকল বীর মুক্তিযোদ্ধাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদের যারা শাহাদাত বরণ করেছে শহীদি দরজা আল্লাহ তাআলা তাদেরকে দান করুন। যারা বেঁচে আছে আল্লাহ তাআলা তাদেরকে ঈমান এবং আমলের উপরে রাখুন।
1971 সালের পরে 2024 সাল 5ই আগস্ট এ জাতি আবার নতুন করে আরেকটা স্বাধীনতা লাভ করল। এই স্বাধীনতা হলো গুম থেকে স্বাধীনতা, খুন থেকে স্বাধীনতা, কথা বলার মত প্রকাশের স্বাধীনতা। আমার দেশ, আমি এই জাতির সন্তান, অথচ আমাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানিয়ে রাখা হয়েছে। দেশে কিছু উটকো আর কিছু খুচরা নেতাদের যন্ত্রণায় এদেশের আলেমরা কোরআনের কথা নির্ভয় বলতে পারে নাই। আজকে সময় এসেছে কোরআনের কথা শুনতে হবে নাকি? এখন আপনারা যদি বলেন, হুজুর এতদিন আপনারা ছিলেন কই, কথা বলেন নাই? ভাই, আমরা এতদিন কথা বলছি, তবে ইউসুফ আলাইহিস সালামের মতো। ইউসুফ আলাইহিস সালাম ভাইরা তাকে ষড়যন্ত্র করে কুয়ার ভিতরে ফেললো। কোরআন শরীফের ভাষায় ফি গায়াবাতিল জুব্বে, অব্যবহৃত একটি কুয়ার মধ্যে তাকে ফেললো। প্রথম তাদের ষড়যন্ত্র ছিল, প্রথম তাদের পরিকল্পনা ছিল তাদেরকে জবা করবে। ইউসুফ আলাইহিস সালামকে 10 ভাই মিলে জবা করবে। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইলেন, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে। ভাইদের মধ্যে একজন বলল, শোনো, আমার মন চাচ্ছে নবীর আওলাদ এত নিচে আমরা নামতে পারি না, ভাইকে জবা করবো এটা আমার পক্ষে সম্ভব না। একজন যখন ইহুদা, সে যখন ঘুরে গেল, বাকিরাও ঘুরে গেল। বলল, আচ্ছা ঠিক আছে, তাকে আমরা জবা করব না, তবে কি করব কি করব এটা চিন্তা করব কালকে, আজকে আপাতত তাকে গুম করে রাখা হোক, আয়না ঘরে রাখা হোক। সে আয়না ঘরেরটা কোথায় খুঁজে পাবে? জঙ্গলের ভিতরে। আল্লাহ কোরআন শরীফের ভিতরে, মাদ্রাসার মাহফিল কোরআন শরীফ নাই। 9:30, 10টা, শেষ পর্যন্ত রাত 11টার সময় উঠাইছে। এই জন্য ভাই প্রোগ্রাম, অনেক প্রোগ্রাম ইচ্ছে করে নিতে চাই না। তাফসীরুল কোরআন মাহফিল নাম দিয়েছে কর্তৃপক্ষ, একজিল কোরআন শরীফ স্টেজে রাখতে পারেনি। এর থেকে দুর্ভাগ্য কর্তৃপক্ষের জন্য আর কি হতে পারে? আমার তো মনে হয় সোনাবানের কিসসার গাজী কালুর পুঁথির নাম দেওয়া দরকার ছিল, তফসির মাহফিল না দিয়ে। বন্ধুরা আমার, জঙ্গলের ভিতরে আয়না ঘর কোথায় পাওয়া যাবে? কোরআন শরীফ বলল আয়না ঘর একটা পেল ফি গায়াবাতিল জুব্বে। হাফেজ সাহেবরা কোন জায়গায়? গায়াবাতিল জুব্বে, একটা পরিত্যক্ত কুয়ার মধ্যে তাকে আপাতত রেখে দিল। আল্লাহ তাআলার কুদরতের কি ফয়সালা দেখেন। মিশরের একজন স্বনামধন্য ব্যবসায়ী, পৃথিবীর সভ্যতা সংস্কৃতির একটা কেন্দ্র ভূমি, লীলাভূমি হচ্ছে মিশর। প্রাচ্য এবং পাশ্চাত্যের সঙ্গম স্থল হলো মিশর। সেই মিশরের একজন মার্চেন্ট ব্যবসায়ী, তিনি ব্যবসার কাজে মিশর যাবেন, পণ্য নিয়ে আসছেন, বিশাল বড় পণ্যের সম্ভার নিয়ে আসছেন, মিশরে যাবেন, এগুলি মিশরের বাজারে আমদানি করবেন। কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ তাকে পথ হারাইয়া কেনান নামক দেশে আল্লাহ তাআলা তাকে নিয়ে আসলেন। তিনি এসে লোকদেরকে জিজ্ঞেস করলেন, ভাই, এস এসমো হাদাল মাকান, এই অঞ্চলের নাম কি? লোকেরা কয়, এই অঞ্চলের নাম কেনান। সর্বনাশ, যাব আমরা মিশর, চলে আসলাম কেনান। যা হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই, ভুলে চলে আসছি। তারা বিশ্রাম করার জন্য তাঁবু গাড়লো, রান্না করার জন্য বাবুর্চি পাঠালো, যাও রান্না বান্না করার পানির ব্যবস্থা করো। আমাদের দেশের মতো আর খাল বিল টিউবওয়েল নাই, যেখানে সেখানে পানি পাওয়া যায় না। কুয়া খুঁজতে লাগলো, খুঁজে খুঁজে হয় না, কুয়া একটা পাওয়া গেল, তবে সেটা অব্যবহৃত পরিত্যক্ত কুয়া, গায়াবাতিল যুগ। আল্লাহ তাআলার কুদরত, ওই কুয়ার মধ্যে বালতি ফেললেন পানি তোলার জন্য। আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালামকে ইলকা দিলেন, ইলহাম দিলেন, ইউসুফ, এই যে একটা বালতি কুয়ার মধ্যে আসছে, এটা বালতি নয়, এটা হলো তোমার মিশরের সাম্রাজ্যে যাওয়ার প্রথম সিঁড়ি। এই সিঁড়িতে তুমি আরোহণ করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম ছোট মানুষ, ইউসুফ আলাইহিস সালাম ছোট মানুষ। হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মধ্যে আরোহণ, ওই বালতির মধ্যে উঠলেন। বেচারা পানির বালতির রশি ধরে টানে, বালতি ওঠে না। শেষে আরো দুই একজনকে নিয়ে জোর করে পানির বালতিটা তুলতেছে। আল্লাহর কি কুদরত, বালতি যখন কুয়ার মুখের কাছে আসছে, পুরো বালতিটা আলোকিত, কুয়াটা আলোকিত হয়ে গিয়েছে। তিনি একটা চিৎকার মারলেন, ইয়া বুশরা হাযা গুলাম। কি আশ্চর্য, আমি পানি উঠানোর জন্য, পানি তোলার জন্য বালতি ফেললাম, সেই বালতির ভিতরে পানি না উঠে 14 তারিখের পূর্ণিমার চাঁদটা আমার বালতির ভিতরে বসে আছে। টিন এইজার যারা, যাদের বয়স 13 থেকে 17 বছর, আরবিতে তাদেরকে আরবি আরেকটা ভাষা হলো গোলাম। যেমনটি সূরা বুরুজের ভিতরে আছে, আমানতু বিরব্বি হাযাল গোলাম। যখন আব্দুল্লাহ ইবনে তামুর নামক সেই ছোট্ট বাচ্চাটাকে হত্যা করা হয়েছিল, ইউসুফ জুনুয়াস নামক স্বৈরাচারী জালিম বাদশা, তখন সে বলেছিল বিসমিল্লাহি রব্বি হাযাল গোলাম।